আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন গ্যালারিতে আপনাদের রিকোয়েস্টের এই গাউনটা নিয়ে, ফুলপরি গাউন, এবং আপনাদের সে আবার ব্রাইট কালারের প্রিন্টের মধ্যে চলে আসে অনেকগুলো কালার, মানে হোয়াইটের মধ্যে বেশি আসছে, তাই না আবার?
জি জি
সো যারা এই হোয়াইট কালারের জন্য অনেক বেশি রিকোয়েস্ট করছিলেন, চলে আসছে চলে আসছে কিন্তু দ্রুত নিয়ে নিতে হবে। আরেকটা জিনিস একটু বলে দিই, সেটা হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে মানে আপনারা অর্ডার করেন না কেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন। সারা Bangladesh full cash on delivery, কোনো প্রকারের অ্যাডভান্স দেওয়া হয় নেওয়া হয় না, ঠিক আছে? প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। সো এটা হচ্ছে আপনাদের পছন্দের ফুলপরি গাউন। এটা মনে হয় অনেকবার দেখিয়েছি, ঠিক আছে, আপনাদের সব তো মুখস্থ। তো এটা লম্বা হবে পঞ্চাশ থেকে বাউন্ন, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আর বডি সাইজ হবে
বাউন্ন, চুয়ান্ন, ছাপান্ন, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এবং এটার ব্যাক সাইডেও সেম কুচিটা থাকছে, ভিতরে পুরোটাই ইনার করা থাকবে।
জি জি
আর ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস হলো মাত্র তেরোশো টাকা আপু।
আগের প্রাইসই তেরোশো টাকা।
জি তেরোশো টাকা।
ভিউয়ার্স, এটা কিন্তু প্রচুর ডিমান্ড মার্কেটে, এটার অনেক কপি আছে।
এই যে ভিতরে ইনারটা, এই যে ইনারটা অনেক সফট আপু।
কপিগুলোতে কি হবে, আপনার ইনার কোয়ালিটি বলেন, কাপড় কোয়ালিটি বলেন, ঘের বলেন, সবকিছু কিন্তু এই সিমিলার পাবেন না।
জি
বাট ভাইদের শুরুতে যেটা ছিল এখন পর্যন্ত কিন্তু সেমটা, কাপড়, ইনার, ঘের, লেন্থ সবকিছু। তবে এটার প্রাইসটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আমরা কালারগুলো দেখাবো। হোয়াইটের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। হোয়াইটের মধ্যে এই কালারটা তো আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, খুব সুন্দর একটা ইয়েলো কালারের ফ্লোরাল প্রিন্ট করা। দামটা পড়ছে এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ওয়াও, এটা দেখুন, এই সেমটারই আরেকটা প্রিন্ট, সেম প্রাইস অনলি তেরোশো টাকা।
জি তেরোশো,
আরেকটা জিনিস একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যারা হোলসেল নেবেন, ঠিক আছে, এই যে দেখুন এই একটা গাউনের এখানে তো আরো স্টক আছে, প্রচুর স্টক। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা মূলত হোলসেলার, প্রাইস সেম। আচ্ছা এইটা দেখুন কি সুন্দর হোয়াইটের মধ্যে প্রিন্টটা, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
আচ্ছা নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট দেখাবো হোয়াইটের মধ্যে এই প্রিন্টটা অসম্ভব সুন্দর ভিউয়ার্স, একটা চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সেম প্রাইস তেরোশো তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আচ্ছা এটা মেরুনের মধ্যে অনেক অনেক সুন্দর, একই প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
ওকে, এটা মনে একমাত্র ডার্ক কালার, বাকি সব লাইট। আর এইটা এইটা একদমই নতুন আসছে, খুবই সুন্দর হোয়াইটের মধ্যে। আমি একটা জিনিস একটু দেখাই ভিউয়ার্স, আপনারা শুধু হচ্ছে গাউন তো দেখলেই হবে না, কুচিটা দেখুন কি সুন্দর, প্রত্যেকটা কুচি ফিনিশিং করা। সো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
হোলসেল জানিবেন, অ্যাডজাস্টেবল বেল পাবেন, হ্যাঁ তেরোশো টাকা।
আর প্রত্যেকটার সাথে আপু কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে তোমার।
খুব দ্রুত চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন গ্যালারি। এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট এক নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। আর যারা পাইকারি নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, আরো অনেক কালেকশন আছে, দ্রুত কন্ট্যাক্ট করবেন করতে বলার কারণ হচ্ছে প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায়, প্রিন্ট শেষ হয়ে যায়। সো সেম প্রিন্টগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।